আমাদের ফিলিস্তিনি মুসলমানরা আজকে যুগের পর যুগ ধরে নিজেদের জীবন এবং রক্ত দিয়ে নিজেদের মাতৃভূমি রক্ষার জন্য সর্বশেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি নিজেদের অস্তিত্ব রক্ষা করে চলতে হয়, পৃথিবীর আড়াইশো কোটি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম জাতিসত্তা রক্ষার জন্য শপথ গ্রহণ করতে হবে। আল্লাহ।
আমাদের দাবি একটাই, আমরা চাই বিশ্বের দেড়শো কোটি মুসলমান আজ এক কাতারে আসবে। আমরা চাই আজকে এই বাজারে যারা ব্যবসা করছেন আমাদের চুনারুঘাটে, আমি সকল ব্যবসায়ী ভাইদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা জানেন ইসরায়েলি পণ্য কোনগুলো। আপনার এই দশ টাকা পাঁচ টাকা মুনাফা নিয়ে ইসরায়েলিরা সারা বিশ্বে মুসলিম নিধনের কারিগরে পরিণত হয়েছে। প্রিয় ভাইরা, তাই স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে সারা বিশ্বে আন্তর্জাতিক ভাবে যারা মুফতি আছেন, গ্র্যান্ড মুফতি আছেন, তারা ফতোয়া দিয়েছেন ইসরায়েলি পণ্য ব্যবহার করা, খাওয়া হারাম, হারাম, হারাম। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই স্প্রাইট খাবো না, স্প্রাইট কাউকে খেতে দেব না। আমরা বলতে চাই মেরেন্ডা খাবো না, মেরেন্ডা কাউকে খেতে দেব না। আমরা বলতে চাই সেভেন আপ খাবো না, সেভেন আপ কাউকে খেতে দেব না। আমরা বলতে চাই ডাভ সাবান ব্যবহার করবো না, কাউকে ডাভ সাবান ব্যবহার করতে দেব না। যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি, বিশ্বাস করুন, ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে, দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে যদি মুসলিমরা ঐক্যবদ্ধ হয়, সে ইসরায়েল হানাদার বাহিনীর কাছ থেকে ফিলিস্তিনকে মুক্ত করা সম্ভব। তাই আসুন প্রিয় ভাইরা, আগামী দিনে সকল প্রকার আন্দোলন সংগ্রামে আমরা অংশগ্রহণ করি ইমানের দাবি পূরণের জন্য। সকল প্রকার অন্যায় অবিচার, জুলুম অত্যাচারের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন গড়ে তুলব, এই প্রত্যাশা।
আজকে যদি আমাদের জন্য আজকে ফিলিস্তিনে জন্মগ্রহণ করলে সেইভাবে আমরা ঈদ উদযাপন করতে পারতাম না। অন্তত পক্ষে আমরা তাদের জন্য ইমানি দায়িত্ব পালন করে আজকের শেষ দোয়াটুকু।
বর্বর ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনি নিরীহ মুসলমানদের উপর চরম নির্যাতন বর্বরোচিত আচরণের প্রতিবাদে ইমানি দায়িত্ব হিসাবে প্রতিবাদ জানাতে আমি শুধু এটুকু বলবো, আমরা ফিলিস্তিনি যুদ্ধে অংশগ্রহণের কোনো সুযোগ নেই, রাষ্ট্রীয়ভাবে আমাদের ফিলিস্তিন যাওয়ারও সুযোগ নেই, কিন্তু আমাদের হাতে যে অস্ত্র আছে তাকে আমরা ব্যবহার করবো না। আমরা ইমানের দাবি স্বরূপ তাদের যে পণ্যগুলো আমাদের হাতে হাতে আছে আমরা সব ফেলে দিয়ে প্রমাণ করব আমরা সেখানে যাওয়ার সুযোগ হলেও আমরা সেখানে যাইতাম। সম্মানিত তৌহিদি জনতা, আজকে ফিলিস্তিন যে দুরবস্থা, সেটা তাদের আজকের পরিকল্পনা নয়, সুদূর উনআশি বছর আগের পরিকল্পিত জায়নবাদীদের শেষ লক্ষ্য হচ্ছে ফিলিস্তিনের সেই বাইতুল মুকাদ্দাসকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়া। তারা দেখেছে যখনই মুসলমান ঈমান এবং আমলের দুর্বলতা তৈরি হয়, যখনই মুসলমানদের মধ্যে মুনাফিকি চরিত্র চলে আসে, যখনই মুসলমান শাসকরা মুনাফিকিকে অবলম্বন হিসেবে গ্রহণ করে, তখনই তারা হামলা দেয়। বর্তমান বিশ্বে যত শাসক মুসলমানদের নেতৃত্ব দিচ্ছে, অধিকাংশই মুনাফিকি চরিত্রে। জরিপে মুনাফিক ধরা পড়েছে বিধায় তারা ফিলিস্তিন সরাসরি ভাবে হামলা দিতে সাহস পেয়েছে। যখনই মুসলমানরা আবার ইমানি বলে জাগরণ জাগরণ আসে, ইমানি বলে বলিয়ান হয়, আশার বিষয় সারা বিশ্বের মুসলিম তরুণরা ধীরে ধীরে জেগে উঠতে শুরু করেছে। ইনশাআল্লাহ আবারও ফিলিস্তিন অবৈধ রাষ্ট্রকে উৎখাত করে, ইহুদিবাদী ইসরায়েল রাষ্ট্রকে উৎখাত করে আল আকসার মর্যাদা ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ।
মসজিদুল আকসা মুসলমানদের ছিল, আছে এবং থাকবে। মধ্যখানে শুধু একটা পাড়া, কিছু মধ্যপ্রাচ্যের যে শাসক রাজা বাদশাহ ছিল, তাদের মুনাফিকের আচরণের কাজে আজকে আমাদের এই অবস্থা। আমরা মুনাফিক চিনে নিয়েছি। এই মুনাফিকদেরকে আল্লাহ যে বলবি আদমে পতিত করবেন, এই নমুনা এগুলা এগুলা খুরাসান থেকে একটা কালো পতাকাধারী বাহিনী আসবে এই মসজিদুল আকসা উদ্ধারের জন্য। আমরা সেই কালো পতাকা বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য যেন আল্লাহ আমাদেরকে এখন পর্যন্ত বাঁচিয়ে রাখেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় যে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম নয়, যে মসজিদের মধ্যে আখিরি নবী জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত আম্বিয়া কেরাম যে মসজিদে নামাজ পড়েছেন, মুসলমানদের প্রথম কিবলা আজকে ইহুদিরা দখল করে রেখেছে। প্রিয় মুসলমান ভাইরা, আমাদের ইমানের পরীক্ষা নেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা মুসলমানদের ইমানের পরীক্ষা নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, বাইতুল্লাহ শরীফকে আল্লাহ তাআলা আবাবিল পাখির দ্বারা হেফাজত করেছিলেন। ইনশাআল্লাহ মুসলমানদের রক্তের বিনিময়ে।
আজ না হয় কাল আমাদের বাইতুল মুকাদ্দাস উদ্ধার হবে হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সেই ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদ জানানোর ভাষা আমাদের নেই। একটা কথাই বলতে চাই, আমরা বারবার অনুরোধ করেছি ইসরায়েলি পণ্য বর্জন করার জন্য। পানীয় বস্ত্র, সমস্ত ইসরায়েলি বস্ত্র আমরা চিরতরে আমরা বর্জন করব। আমাদের ইমানের পরীক্ষা দিব। ইমানের দাবি প্রতিটি মানুষ যদি আমরা সেই পণ্যগুলো যদি আমরা ছেড়ে দেই, ইনশাআল্লাহ তাদের টনক কিছু হলো নড়বে। উপস্থিতি, বিশ্বের মোল্লা যদি আজ এক হয়ে যাইত, এই সামান্য কিছু ইহুদির বিচার মুসলমানরা হাতে হাতে করে নেওয়া সম্ভব হইতো। কিন্তু আজকে আমাদের বিশ্ব মোরল্লা এক না হওয়ার কারণে আজকে আমরা আমাদের মুসলমান শিশুরা ভাষায় প্রকাশ করার মতন নয়, নির্মম ভাবে মুসলমান শিশুদের উপরে, মুসলমান নারীদের উপরে এমন নির্যাতন যা বিশ্বের ইতিহাসে বিরল। আজকে আমরা এখান থেকে প্রতিবাদ তুলব, ঘরে ঘরে প্রতিবাদ তুলব। ইসরায়েলি পণ্য আমরা চিরতরে বর্জন করব। আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যদি কোনো সুযোগ করে দেন আমরা তাদের মোকাবেলা অস্ত্র দিয়ে মোকাবেলা করব। দিন বেশি দূরে নয়, গজওয়াতুল হিন্দ আমাদের সামনে হাতছানি দিচ্ছে ভাইয়েরা, প্রস্তুত হয়ে যায়। গজওয়াতুল হিন্দ আমাদের সামনে হাতছানি দিয়ে রাখছে। আল্লাহ যেন আমরা সবাইকে।
সম্মানিত ভাইরা, আমরা আজকে ফিলিস্তিনি মুসলমানদেরকে নিয়ে যে উদ্বেগ প্রকাশ করছি, মুসলমানদের এই দীর্ঘ নির্যাতনের ইতিহাসে সবচেয়ে বেশি মুনাফিক আর গাদ্দারের ভূমিকা রেখেছে মুসলমান নামধারী কিছু মুনাফিক মুসলিম শাসকরা। এই মুনাফিকদের গাদ্দারির কারণে আমাদের ফিলিস্তিনি মুসলমানরা আজকে যুগের পর যুগ ধরে নিজেদের জীবন এবং রক্ত দিয়ে নিজের মাতৃভূমি রক্ষার জন্য সর্বশেষ চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি নিজেদের অস্তিত্ব রক্ষা করে চলতে হয়, পৃথিবীর আড়াইশো কোটি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে মুসলিম জাতিসত্তা রক্ষার জন্য শপথ গ্রহণ করতে হবে। আল্লাহ।